কোথায় গেল মাটা? বাইরে বলো।
তিন মাস পর পালক মেয়ে প্রিয়ামকে ক্যামেরার সামনে এনেছেন চিত্রনায়িকা পরীমনি। প্রিয়াম এখন খুব সুন্দর করে কথা বলতে পারে। রাজ্যকে সে ভাইয়া বলে ডাকে।
একটা পুতুল পুতুল।
প্রিয়ামের সেই সুন্দর মুহূর্তের একটি ভিডিও নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেছেন পরীমনি। বর্তমানে প্রিয়ামকে খুব বেশি একটা সোশ্যাল হ্যান্ডেলে আনেন না চিত্রনায়িকা পরীমনি। সবসময় ছেলের সাথে ভিডিও শেয়ার করেন এই নায়িকা। সম্প্রতি মালয়েশিয়াতে বেশ কিছুদিনের জন্য শো করতে গিয়েছিলেন পরীমনি। সাথে নিয়ে যান ছেলে রাজ্যকে। যেখানে যান না কেন ছেলে রাজ্যকে তিনি সঙ্গে করেই নিয়ে যান। তবে পালক মেয়ে প্রিয়ামকে কখনোই নিজের সাথে করে নিয়ে যান না। সেজন্য নেটিজেনরা অনেক সময় বিরূপ মন্তব্য করেন। গুণ ছড়ায় পরীমনি তার পালক মেয়েকে আবার ফিরিয়ে দিয়েছেন। এমনকি পরীমনির গৃহকর্মী বলেন, পরীমনি তার পালক মেয়ের কোনো দেখভাল করে না। সাত দিন পনেরো দিন পর পর এসে একবার মেয়ের খবর নেয়। প্রিয়ামের সবকিছু কাজের মেয়েরাই দেখাশোনা করে। তবে পরীমনি বলেন, পালক মেয়ে হলেও প্রিয়ামকে রাজ্যের চেয়ে তিনি বেশি ভালোবাসেন, গুরুত্ব দেন। পরীমনি তার ছোটবেলায় ফিরে যান প্রিয়ামের মুখ দেখলে। ভিউয়ার্স, প্রিয়ামের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।